এক দেশে ছিল এক গরিব রাখাল ছেলে, নাম তার রবি। সে প্রতিদিন গ্রাম থেকে একটু দূরে পাহাড়ের পাদদেশে গরু চড়াত। রবি ছিল সহজ সরল, প্রকৃতিপ্রেমী এবং স্বপ্নবিলাসী। মাঝে মাঝে গরু চড়াতে চড়াতে সে বাঁশি বাজাত, আর তার সেই সুর পাহাড় জঙ্গলের মাঝ দিয়ে ভেসে বেড়াত। একদিন রবি যখন গভীর মনোযোগে বাঁশি বাজাচ্ছিল, হঠাৎ আকাশ থেকে এক ঝলক আলো নেমে এলো। আলো থেমে দাঁড়াল তার সামনেই, আর সেই আলো থেকে বের হয়ে এলো এক অপূর্ব রূপসী পরী। পরীর চোখে ছিল বিস্ময়, এই সুর তো স্বর্গেও শোনা যায় না। রবি ভয় পেয়ে গেল, কিন্তু পরী হেসে বলল, ভয় পেও না, আমি আকাশ রাজ্যের পরী। তোমার সুরে এত মায়া, এত শান্তি, আমি মুগ্ধ হয়ে এখানে চলে এসেছি। দিন যেতে লাগল। প্রতিদিন বিকেলে সেই পরী আসত, আর রবি তাকে নতুন নতুন সুর শোনাত। তারা বন্ধু হয়ে গেল। রবি ধীরে ধীরে সেই পরীকে ভালোবেসে ফেলল, কিন্তু জানত এ ভালোবাসা শুধু স্বপ্নেই সম্ভব। একদিন রবি পরীকে বলল, আমি জানি তুমি ফিরে যাবে তোমার রাজ্যে, কিন্তু আমি চিরকাল তোমার অপেক্ষায় থাকব। পরী দীর্ঘশ্বাস ফেলল, আমাদের জগৎ ভিন্ন রবি, কিন্তু তোমার ভালোবাসা আমি মনে রাখব। একদিন যখন পূর্ণিমার রাতে তুমি তোমার বাঁশি বাজাবে পাহাড়ের ওপরে, আমি আসব। একদিন হয়তো চিরদিনের জন্য। পরী আকাশে মিলিয়ে গেল। এরপর থেকে রবি প্রতিটি পূর্ণিমায় সেই পাহাড়ে যায়, বাঁশি বাজায়। গ্রামবাসী বলে, পূর্ণিমার রাতে যখন সে বাঁশি বাজায়, আকাশে এক ঝলক জ্যোতির ছায়া নেমে আসে। হয়তো পরী এখনও তাকে ভালোবাসে। বন্ধুরা, ভালোবাসা যদি হয় নিঃস্বার্থ ও সত্য, তবে তা স্থানকাল পার্বত্য পেরিয়ে চিরস্থায়ী হয়ে থাকে। এই গল্পটি আপনার কেমন লাগলো?